রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আলোচনা চলছে বামপন্থী দলগুলোর সঙ্গে এবং আইএসএফের সঙ্গে। এছাড়া এআইএম মানে এআইমিম এবং আজাদ পার্টি থেকে শুরু করে এসডিএফ, ছোট ছোট দল, সকলের সঙ্গে আলোচনা চলছে। আশার আলো দেখা যেতে পারে, এইটুকুনি আপনাদের বলতে পারি। শুধুমাত্র কংগ্রেসের শুভঙ্কর বাবু, তিনি যেহেতু প্রাথমিক মতামত দিয়েছেন যে আমরা একা লড়ব, সুতরাং তিনি প্রাথমিক মতামত দিলে হবে না। আমরা দিল্লির সঙ্গেও কথা বলছি, সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর সঙ্গে খুব তাড়াতাড়ি বসছি। তো সেই কথা বলার পরে রাহুল এবং সোনিয়া গান্ধী যদি মনে করে যে না, বাংলায় তারা একা লড়বে অথবা তৃণমূলের সঙ্গে কংগ্রেস জোট করে লড়বে, সেটা তাদের ব্যাপার, আমরা তো জোর করে তাদের চাপ দিতে পারি না। প্রাথমিক আলোচনায় রাজ্যের যিনি সভাপতি তিনি বলেছেন যে তিনি একা লড়বেন। দিল্লিতে আলোচনা চলছে, দেখা যাক। আর এছাড়া বামপন্থী দলগুলোর সঙ্গে এবং যে দলগুলোর কথা বললাম এদের সঙ্গে আলোচনা চলছে, তাতে আশা করছি একটা ভালো দিক হবে। সময়ের অপেক্ষা, কারণ রাজনীতিতে আবারও বললাম শেষ বলে কিছু নেই। যদি মানুষ মনে করে, রাজনৈতিক দলগুলো যদি মনে করে যে তৃণমূলকে হটানো দরকার এবং বিজেপিকে বাংলা ছাড়া করা দরকার, তাহলে জোটে আসবে। আর যদি কারোর সঙ্গে গোপন আতাত থেকে থাকে, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে যদি অ্যাটাচি নিয়ে বসে থাকে, তাহলে জোট করবে না। কিন্তু বাংলার মানুষ, জনগণ, মা বোনেরা, শিক্ষিত বেকার যুবকরা, তারা কিন্তু মানুষের জোট করে নিয়েছে মনের থেকে। তারা ঠিক করে নিয়েছে তৃণমূল কংগ্রেসকে আর রাখবেন না, তৃতীয় শক্তি চাইছে। তো জোট আসলে ভালো হবে, না হলে আমাদের দলকে মানুষ ভোট দিয়ে সরকারে আনবে, এটাই পরিষ্কার।
দাদা, আমরা দেখি আগামীকাল দেখেছি যে কয়েক লাখ লাখ মানুষ একেবারে এই মুর্শিদাবাদে। আর কিছু দলের লোকজন, তারা নেতারা, তারা বলছে যে ওখানে একজনও হয়নি, ওই কম সংখ্যার লোক, দশ বারো হাজার লোক ছিল। কি জানাবেন?
এখন যারা বলেছে যে ওখানে লোক হয়নি, তারা তাদের মতন মন গড়া গল্প বলছে। দেখুন, এখন ক্যামেরার যুগ, ক্যামেরার বাইরে তো কোনো কিছু লুকানো সম্ভব নয়। মুর্শিদাবাদের মাটিতে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, এবিপি আনন্দ থেকে শুরু করে আর Bangla, news time, T V nine, চব্বিশ ঘন্টা, জি নিউজের একাধিক group, any Bangla, Indian T V, মানে আমি কত নাম বলবো, এক হাজার চ্যানেল ছিল। যদি ওখানে লোক না হতো, তাদের ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতো যে হুমায়ুন কবিরের ডাকে লোক হয়নি। প্রত্যেকটা ক্যামেরা, প্রত্যেকটা চ্যানেল এটাই দেখাচ্ছে, শুধু কালো মাথা আর কালো মাথা, লোক আর লোক। তাও তো আপনার ধরুন হাজারখানিক গাড়ি রাস্তাতে পুলিশ বদমাইশি করে আটকে দিয়েছিল। হাজার গাড়ি দুই দিকে আটকানো, উত্তরবঙ্গ থেকে এবং দক্ষিণবঙ্গ থেকে আসা গাড়িগুলো।
আটকে দিয়েছে ছক করে, কোথাও বা গাড়ি লরি খারাপ করে ফেলে রেখে দিয়েছে, সে লরি খারাপ হয়নি, বলো এই লরি খারাপ আছে। তো এইভাবে পরেও তো লক্ষ লক্ষ মানুষ হয়েছে। এখন কোন তৃণমূল কি বললো তাদের মান সম্মান বাঁচানোর জন্য আমরা এর উত্তর কি দেবো? ওরা তো টোটালি মিথ্যা কথা বলে এবং মানুষকে বিভ্রান্তি তৈরি করে। সুতরাং ওদের উত্তর দেওয়ার জায়গা আমাদের নেই। কারণ কি বলুন তো? কারণ একটা কথা হচ্ছে কি জানেন, যে আমি জনতা উন্নয়ন পার্টির মুখপাত্র আর কুনাল ঘোষ হচ্ছে তৃণমূলের মুখপাত্র। তার জেল খাটা সার্টিফিকেট আছে, দুর্নীতির সার্টিফিকেট আছে। আমার এখনো জেল খাটার সার্টিফিকেট হয়নি। তৃণমূল বহু চেষ্টা করেছিল, কবে দেবে সেই সময়ের অপেক্ষায় আছি, আর আমি জেলে যাব বলে রেডি আছি।